এদিকে আছে SS construction,
আমরা এখানে দেখতে পাচ্ছি হাত নড়ছে, পা নড়ছে, মাথা নড়ছে।
VIP নগর SS construction, খুবই ভালো টিম নামিয়েছে তারা। অনেক বাঙালি প্লেয়ার আছে, সাথে আছে ইউসুফ জরদা, খুবই ভালো প্লেয়ার। এখনো একটা দল নামেনি। আছে রামিজ একাদশ, দেখতে পাচ্ছ সবই ভালো ভালো প্লেয়ার আছে, বাঙালি প্লেয়ার, বাঙালি শেখের প্লেয়ার সব। তো রামিজ একাদশও ঢুকে গেছে, এখনই খেলা স্টার্ট হবে আর কিছুক্ষণের মধ্যে। তো শুরু হয়ে গেল দিনের 4 নম্বর খেলা। রামিজ একাদশ নীল কালারের জার্সিতে, আর এদিকে হলুদ SS construction. Ramiz একাদশ অ্যাটাকে।
আরে সেকেন্ড বারের লোক থাকলে হতো রে। ওর বেশি বয়স না। ওর মধ্যে দেখতি চুল কুকড়ানো, হ্যাঁ। ভাই নে বলটা নে। আরে বাড়া রে।
বয়স আছে না, কবে থেকে খেলছে, এবার আমার জন্মের পর থেকে আমি খেলা দেখে যাচ্ছি। আমার জন্মের পর থেকে আমার খেলা দেখে যাচ্ছি।
আরে ওরে দে না বল।
ভালো শট ছিল, সত্যি।
বিরাট শট ভাই। বাবা শট, বিরাট শট সেকেন্ড বারে।
বিশাল শট দিছিল, দেখেছিস?
বিরাট শট। শটটা মারাত্মক শট। সেকেন্ড বারে ও খেলে, মাল খেলে, দেখে বিরাট খেলে। পায়ে বিরাট মাল।
আজকে আমি বলছি কোন টিমটা উঠবে, শোন।
আমার আবার ফোন তো নিয়ে দেখাচ্ছে, রিসিভ দেখাচ্ছে।
সূর্য হবে। One second, সূর্য। থেকে রনি, রনি থেকে
এই দাঁড়া, ঘাটটা
বিল্ড আপের জন্য এবার ডান পায়ের শট, শট ছিল। ওয়াও, চমৎকার,
এইসব একবার ভুল দেয় না, তাহলে গোল হয়ে যাবে।
প্লেয়ার পোতা না।
ডান পায়ে লম্বা বল,
ওই যে লোকের গায়ে
চমৎকার ওখান থেকে হেডে চান্সটা নিয়েছিলেন খানিকটা, এবার আসছেন তিনি।
8 নম্বর ভালো খেলে, 8 আর 5।
আমি বোকা সুদা
হ্যাঁ বোকাসদাই বলো।
তোদের মতো আমাকে মালের সরাসরি আছে নাকি?
পাস রনি, এখান থেকে গোলরক্ষক
না না, কেউ 78 কিলো, কেউ 55 কিলো।
ডায়েট ডায়েট দিস
এটাকে এসএস কনস্ট্রাকশন।
না, এটা ঠিক এলে
না, ঠিক আছে। এই সাইডটা একটু কমাই দিয়েছে, এই সাইডটা একটা দুটো লাখ
রনি
একটু কম কম লাগতেছে আমার।
দুটো মারতে হতো এই সাইডে।
মাসুম বিপদ থেকে
আর ভালো
বল দিলে যাই রে,
বল পেয়েছে সঞ্জীব, ভগবান খেলোয়াড়
ও সোদে গোলে।
ও ভাই ভাই ভাই,
গোলের সুযোগ আছে, চান্স,
সুযোগ আছে গোলের,
ওরে বাবা,
চান্সটা মিস করলো।
গোলরক্ষকের চান্স কিন্তু ডেফিনেটলি 100% ছিল এটা সন্দীপের কাছে।
খেলে হতো এটা খেলা মানে ব্যাপার
ওই তো সুদিছে কানে।
এবং
সবাই নাম হাফ টাইমের পরে
ইউসুফকে,
ওই ইউসুফ মিসুফ চলে না বোধ হয়।
ইউসুফ তাকে মার্কিং করছে পেছন দিক থেকে হিমাংশু,
ওই ভালো খেলছে ভাই, ওই দেখ ওই দেখ বড়
ব্যাক টু রাজ্জাক, ফরওয়ার্ড পাস হিমাংশুর উদ্দেশ্যে, হিমাংশু পাস টু রাজ্জাক, রাজ্জাক থেকে মাসুম,
আরে আরে বড় দৌড়তে পারলি হোক।
চলে গেছিল রে।
এবং মাসুম থেকে ব্যাক টু রাজ্জাক। ডান পায়ে
দেখ এরাই ভালো খেলছে, এরাই
দেখ দৌড়াচ্ছে না, দেখ দেখ
বাঁ প্রান্ত আক্রমণে খেলাটাকে স্কোয়ারে ঘুরিয়ে দিয়েছে,
ভালো খেলছে, এরাই ভালো খেলছে।
দুধ মারিছে রে। দেখ কি ছেলে জায়গা নিল না, দেখ
কাকে দেবে বল?
আরে জায়গা নিয়ে ঠিকই বলেছে, জায়গা নিয়ে নি।
জায়গা নিনি ভাই, ও দাঁড়াই পড়েছে সামনে, আমি দেখেছি।
মাসুমের শট, রনি এখান থেকে গোলরক্ষক, ফার্স্ট হাফ চলছে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি।
বলটা মার।
সামনে নানকি, ডান দিকে বাঁ দিকে রনি, রনির উদ্দেশ্যে পাস, ব্যাক টু গোলরক্ষক রনি থেকে একটু ধীমে তালে খেলছে আক্রমণ থেকে বিল্ড আপের জন্য। শটটা ভালো নিয়েছিল, ওয়েল ব্লকিং ওখান থেকে সঞ্জয়, চমৎকার বলটা পেয়েছে একেবারে জায়গায়।
হ্যালো, কি করছিলি? ফোন দিলাম ধরিস তখন, কি ঘুমাই পড়েছিস নাকি?
হোসেন ভালো ক্লিয়ার করলো, হোসেন ঢোকার চেষ্টা হোসেনের, বাবা পেছন দিক থেকে হিমাংশু, হিমাংশু গায়ে ডিফ্লেকশন
তাহলে আমি বাড়ি না যা আপনি ঘুমাস না কিন্তু। বলছি আমি বাড়ি না যা আপনি ঘুমাস না। এই এসছি তো, আর আরো পাড়ার ছেলেপেলে আছে, ক্লাবের ছেলেপেলে প্রচুর আছে। আমাদের পাড়ার ছেলেপেলে টিম রয়েছে, খেলা হয়ে গেছে, এখনো খেলা হচ্ছে
ঢুকাড়ে ছেলে বলে
এবং
ছেলেপেলে বাড়ি।
পাস মাসুম গোলরক্ষক ছেড়ে বেরিয়ে আসছে তিনি সামনে, তাকে দিল
কেন রাত্রেবেলা নেট অন করলে কি হবে?
আরে বাড়া কোনে খেলাচ্ছে
উদ্দেশ্যবিহীন পাস।
আচ্ছা ঠিক আছে, কালকে রাত্রে পাঠাবান,
এখান থেকে বিপদমগ্ন গোলরক্ষক বল SS construction
মানে কালকে সকালে পাঠাবান। project হয়ে গেছে, প্রজেক্ট করবি নাকি না ঘুমাবি?
VIP Nagar, ঘুরিয়ে দিলেন খেলাটা বাঁ দিকে, নানকি রয়েছে সেখানে, রনির পরিবর্তে রনি জায়গা থেকে পরিবর্তন করে নিয়েছে, দিকে খেলছে
প্রজেক্ট করবি না ঘুমিয়ে পড়বি? কটা বাজে এখন? 11টা 20 প্রায়,
পাস ব্যাক টু নানকি
11টা 15 বাজে। কি কি 3টে অবধি জেগে থাকবি?
কনস্ট্রাকশন, ওখান থেকে ল্যাপিং করার চেষ্টা, সেখান থেকে ইউসুফ সতীর্থ
আরে বাড়া সামনে ব্লক করলো রে।
হ্যালো,
চমৎকার ফাইনালটা খেলে এলেন ইউসুফ, ওয়ান্ডারফুল।
তাহলে তোরে আমি পরে ফোন করবানি। এদিকে ছেলে পেলে আছে আর গেলে খেলা টেলা হচ্ছে তিন চারজন আছে।
ওখান থেকে নানকি দানো কোথাকার আক্রমণ কোথায় গেল?
আমার
না না দামি কোম্পানি যেহেতু গালাগালি শুনতে দেখছে না আমি।
পুনরায় প্রথমার্ধে শুরু হলো।
দামি কোম্পানি, ওরও এটার সঙ্গে অত মানে ফালতু কথা বলি না, বুঝলি?
এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলা চলছে, কোনো দল কিন্তু গোলের মুখটা বুঝতে পারে নাই। দূরপাল্লা শট,
এবং শট এবং গোল, ভালো
শটটা দেখ,
শট করলো গোলরক্ষক, গোল করে দিল গোলরক্ষক,
গোল। এসএস কনস্ট্রাকশন 1-0 গোলে।
ও ভাই ঠিক করে সামনে লাভ দিয়ে উঠতে দেখ, ও মারা মরণ হিসাব করেছে।
লিড দিল এসএস কনস্ট্রাকশন।
শটটা আমি আর একবার রিপ্লে করে দেখতে পেলে আমার ভালো লাগতো। ওরা একতরফা হবে।
প্রত্যাশা কাঙ্ক্ষিত গোলটি পেলেন।
গোল কি তো খেলাবে ছোট মেয়েতে,
এখান থেকে ইউসুফ বিদেশি ফুটবলার
ওরা এখন ষোলোই খেলবে, ওরা এখন ষোলোই খেলবে।
কিন্তু গোলরক্ষক ডান পায়ে ক্লিয়ারেন্স সামনের দিকে
আরে ওই মালটা গেল না রে, উঠলো না দেখেছিস?
বলটা ভালো খেলছে বল।
চেষ্টা, ওখান থেকে গোলরক্ষক Masum, forward pass, miss pass, ওখানে প্রচেষ্টা হিমাংশু, এসএস কনস্ট্রাকশন দারুণ, ওখানে ইউসুফ,
ইউসুফ
ও শটটা ওখানে নিতে পারতো,
না না, ও কাজ হচ্ছে, ভালো
নামকি নিতে পারেননি পাসটা,
এমনি নিতে
খেলতেছে, বোঝা
একটু ডান আঙুল থেকে বাদ
পারতো শটটা।
ভালো খেলছে, ভালো খেলছে।
ছিল ছোট্ট ভাবে, একটু বড় পাস বাড়িয়ে দিয়েছিলেন ইউসুফ, পাসটা
খেলা হাফ টাইম না আর খেলাবে না।
তারপর আবার হাফ টাইম হবে।
বাঁদিকে হোসেন, ডান দিকে বাঁদিকে রাসেল হোসেন এবং হিমাংশু সামনে রয়েছে।
এই গোলা শোধ দিতে পারে বলতো।
শট এবং কর্নার কিক।
এর শটে জোর নেই, ওর যা শট হয়েছে সবুজ রায় ভালো খেলছে,
ওর শরীরটা দেখো,
চলছে, ওখান থেকে গতি বাড়িয়ে নিয়ে দানু, সেখান থেকে
ও
সুযোগ
দারুণ কাজ হয়েছে,
উদ্দেশ্য
আছে।
বিরাট পাস।
নামকি থেকে না
বলটা জোরে সেভ হয়ে গেছে।
হ্যাঁ বেশি বেশি গুদ্দে ঢিলে রাখলো দেখলি।
সময় নিল বড্ড, এখন সুযোগ সার্থক হয়নি। ইউসুফ নামকি, ও হেড করে ক্লিয়ার হিমাংশু,
এটা খেলাচ্ছে
ক্লিয়ারেন্স রাজা ক্লিয়ার করলো সামনের দিকে রনি, পাল্টা ক্লিয়ারেন্স বাপায় বলতে পেলে লড়াই,
হ্যাঁ উড়োইরা
ওটা হুকারে না নিগ্রো।
এখান থেকে নামকি না, বল পেয়েছে সঞ্জীব, আক্রমণে যাওয়ার চেষ্টা রমিজ একাদশ গোলকিপার এবং গোলরক্ষকের একটা দূর পাল্লা চকিত শটে চকিত গোল যাকে বলে।
ও চলবে এখন, ওরা মারবেই মারবে।
প্রথমার্ধের খেলা শেষ, 1-0 এসএস কনস্ট্রাকশন এগিয়ে আছে।
10 মিনিট ফার্স্ট হাফ কমপ্লিট, ফলাফল 1-0-তে আপাতত প্রথমার্ধের খেলার পরিসমাপ্তি হলো।
খারাপ খেলে নেই কিন্তু এই টিমটাও।